Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। এই গরমকালে আইসক্রিম না হলে যেন চলেই না। সবারই আইসক্রিম খেতে ইচ্ছে করে, কিন্তু বাইরের আইসক্রিম রোজ খাওয়া কি ভালো? আমার মনে হয় ভালো নয়। আর যদি বাচ্চাদের ক্ষেত্রে বলো তাহলে তো একদম উচিতই নয়। আমার ঘরে তো ছোট ছেলে আছে, সে আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, তাই ভাবলাম বাড়িতেই ট্রাই করি। দু তিনটে উপকরণ দিয়ে খুব সহজেই এই আইসক্রিম তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো। শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে। তোমরা বাড়িতে খুব সহজে খুব অল্প টাকায় এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবে। দেখো আটখানা এখানে আইসক্রিম হবে। আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে কিনেছি। আর এইদিকে আমি হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছিলাম, যেটা ফুটছে দশ থেকে পনেরো মিনিট ধরে আমি লো ফ্লেমে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। যতক্ষণ না দুধটা কমে আড়াইশো তিনশো এমএল আসবে ততক্ষণ অবধি দুধটাকে আমাদের ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, দুধটা এইভাবে যখন ফুটে উঠবে তখন আমরা ধীরে সুস্থে গ্যাসটা গ্যাসের ওভেনটাকে স্লো করে দেবো। গ্যাসের ওভেনটাকে লো ফ্লেমে রাখার পরে আমরা দুধটাকে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। এইভাবে একটা ছোট হাতা দিয়ে দুধটাকে এইভাবে নেড়ে নেবে কন্টিনিউ পাঁচ থেকে সাত মিনিট। এইভাবে করে দুধটা যখন অনেকটা কমে আসবে তখন আমরা এর মধ্যে আমুলিয়া, যে কোনো আমুল প্রোডাক্টের গুঁড়ো দুধ তোমরা ব্যবহার করবে। আমি একটা দশ টাকার প্যাকেট ইউজ করেছি হাফ লিটার দুধের জন্য। এই কোয়ান্টিটিতেই তোমরা ব্যবহার করবে। বেশি পরিমাণ করতে হলে একটু বেশি দুধ লাগবে, আর কম পরিমাণ করতে হলে কম লাগবে। যাই হোক, আমি দুধটাকে ভালো করে লিকুইড দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা হাতার সাহায্যে। দেখো বন্ধুরা, আমার দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি দুধটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দুধটাকে ঠান্ডা হওয়া অবধি রাখবো। যতক্ষণ না আমি একটা আঙ্গুল ঢুকিয়ে দেখতে পারবো যে দুধের টেম্পারেচারটা কীরকম আছে, সেই অবস্থা অবধি আমাকে দুধটাকে এখানে রেখে দিতে হবে। মোটামুটি আধ ঘন্টা মতো দুধটাকে রেখে দেওয়া হবে। তারপরে আমি এটা দিয়ে আইসক্রিম তৈরি করব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দুধটাকে রেখে দিয়েছি। আর এইদিকে এইটা দেখছো, এটা আমি ফ্লিপকার্টে ওয়ান সেভেন্টিতে অর্ডার করেছি। দারুণ জিনিস, তোমরাও অর্ডার করতে পারো। এখন আমি দুধের মধ্যে চিনিটাকে অ্যাড করছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে অ্যাড করেছিলাম চিনিটা। মোটামুটি ছ থেকে সাত চামচ চিনি আমি এখানে হাফ লিটার দুধে ব্যবহার করেছি। এবার ভালো করে আমি চিনিটাকে দুধের সাথে মিশিয়ে নেব।
এইভাবে করে হাতার সাহায্যে আমি চিনিটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর গ্যাসটাকে অফও করে দিয়েছি। আর এই দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, দুধটা ঠান্ডা হয়ে গেছে। খুব ঠান্ডাও নয়, খুব গরমও নয়, ঈষৎ উষ্ণ টাইপের আছে, আঙ্গুল দিয়ে দেখে নিতে হবে। এবারে আমি এক একটা কন্টেনারের মধ্যে দুধগুলোকে সব দিয়ে দেবো। আমি তোমাদের দেখাচ্ছি কি পরিমাণ দুধটা ঠান্ডা আছে। এই দেখো, আমি একটা আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যে তোমরা আঙ্গুল ওর মধ্যে রেখেও দিতে পারবে, কিন্তু খুব ঠান্ডাও হয়ে যাবে না। এবার আমি প্রতিটা কন্টেনারের মধ্যে সমপরিমাণে দুধটা ঢেলে দিচ্ছি। এইভাবে একে একে আমি সমস্ত দুধগুলো কন্টেনারের মধ্যে ফিল করে দিচ্ছি। হাফ লিটার দুধে আমি আটখানা আইসক্রিম বানাচ্ছি। এবারে আমি একে একে কন্টেনারের খাপগুলো লাগিয়ে দিচ্ছি। আমার সমস্তগুলো লাগানো হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রিজের মধ্যে এটা দশ থেকে বারো ঘন্টার জন্য রেখে দেব। আমি ডিপ ফ্রিজের মধ্যে আইসক্রিম কন্টেনারটা কন্টেনারটাকে দশ থেকে বারো ঘন্টার জন্য রেখে দিচ্ছি। দশ বারো ঘন্টা হয়ে গেছে। এবার আমি তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো আইসক্রিমটা কি সুন্দর হয়েছে। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটা সুন্দর হয়েছে। এই আইসক্রিমটা টোটাল হোমমেড। বাইরের আইসক্রিম খাওয়ার থেকে আমার মনে হয় যে বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো। আর ছোট বাচ্চা থাকলে তো বাড়িতে বানিয়ে খাওয়াটাই উচিত। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটায় লাইক করো আর আমায় কমেন্ট করে জানিও। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলে যেও না নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। Bye friends.